দুইটি ক্যাটাগরিতে একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য group of companies Bashundhara group. প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি বসুন্ধরা গ্রুপের নিয়োগ নিয়ে। এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশন সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন আমরা বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। বসুন্ধরা গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান East West Property Development Private Limited, এই কোম্পানিতে নিয়োগ প্রদান করা হবে। বসুন্ধরা গ্রুপের একটি সিস্টার কনসার্ন। পদের নাম executive sales and marketing. Job রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে should have target oriented sales plan, strong customer dealing ability and good communication skill, execute all the sales and promotional activities. শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো খ্যাতনামা ইউনিভার্সিটি থেকে বিবিএ, এমবিএ বা এমকম পাস। রিয়েল এস্টেট সেক্টরে সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। job এক্সপিরিয়েন্স অর্থাৎ অভিজ্ঞতা চাওয়া হয়েছে কমপক্ষে 3 বছর। এরপরের পদটি হচ্ছে executive front desk. Job responsibility হচ্ছে greet and welcome guest and provide accurate information, should have time management skill with the ability to prioritize text. Executive front desk পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো ডিসিপ্লিনে ব্যাচেলর ডিগ্রি পাস, স্মার্ট এবং প্রেজেন্টেবল হতে হবে। যারা ফ্রেশ আছেন অর্থাৎ সদ্য ব্যাচেলর ডিগ্রি পাস করেছেন তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। শুধুমাত্র মহিলা প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ 30 বছর। job লোকেশন হবে ঢাকায়। ফুল টাইম চাকরি। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা বলা হয়েছে। বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা কনফার্ম হওয়ার পর এবং কোয়ালিফিকেশন এবং প্রার্থীদের অভিজ্ঞতার উপর নির্ভর করে আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। আপনি নিজেকে যদি যোগ্য মনে করে থাকেন এই দুইটা পদের যে কোনো একটি পদে, তাহলে আপনি আপনার সিভি মেল করতে পারেন অথবা আপনি আপনার সিভি কুরিয়ার করতে পারেন, ডাক মারফত পাঠাতে পারেন। ইমেল করতে হলে অবশ্যই এইচআর ডিভিশনকে অ্যাড্রেস করে ইমেল করবেন। ইমেল ঠিকানা হচ্ছে hr.ewpd@bgcbd.com। এই মেইলে আপনি আপনার সিভি পাঠিয়ে দিতে পারেন আগামী 20শে জানুয়ারি 2025 তারিখের মধ্যে, অথবা ডিরেক্টলি আপনি এই যে ঠিকানা দেখতে পাচ্ছেন East West Property Development Private Limited, corporate office, plot 440, 441, 442, block A, road 18, Bashundhara residential area, Baridhara, Dhaka 1229, Bangladesh. এই ঠিকানায় আপনি কুরিয়ার করে কিংবা ডাকযোগে আপনার সিভিটি পাঠিয়ে দিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল মূলত বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। দুটি ক্যাটাগরিতে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।